হ্যালো ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ঘুরতে আসলে মুর্শিদাবাদ সেই সিরাজউদ্দৌলার বাংলার রাজধানী, তো এই জায়গাটিতেও ঘুরতে আসতে পারেন, খুব সুন্দর। আমি যেখানে আছি এটা হচ্ছে কাঠগোলা, খুবই চমৎকার এই জায়গাটি। বিস্তারিত আমি বলে দেব, তো আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কাঠগোলা, এখানে একটা মিউজিয়াম আছে, বিশাল বড় গার্ডেন আছে, আরও অনেক কিছুই আছে। তো মুর্শিদাবাদ আসলে কাঠগোলা ঘুরে যেতে পারেন, কিছু ফটো নিয়ে যেতে পারেন। চলুন এবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। চমৎকার একটা ভিউ এখানে দেখার মতো।
খুব ভালো লাগবে এই পরিবেশে একটু এসে বসলে। এই পুকুর পাড়, সবাই এখানে এসে বসে, কিছু ছবি তুলে নেয়, স্মৃতি নিয়ে নেয় সাথে। এই দেখুন দুজন রোদের মধ্যে আর হাঁটতে পারছে না, তাই বসে পড়েছে। এবার আসি কাঠগোলার ইতিহাসে। কাঠগোলা মূলত 19 শতকের শেষের দিকে শুরু হয়, যখন ধনপত সিং দুগার এবং লক্ষ্মীপত সিং দুগার একটি প্রাসাদ ও বাগান নির্মাণ করেন। এটি মুর্শিদাবাদের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এর স্থাপত্য শৈলীতে ফরাসি ও বাঙালি প্রভাব দেখা যায়। কাঠগোলা প্রাসাদ এবং তার মধ্যে আদিনাথ মন্দির এর প্রধান আকর্ষণ। যদিও বা আমি মন্দিরের ভিডিওটা করতেই ভুলে গেছি, তবে সেটিও দেখার মতো। 1873 সালে এই কাঠগোলা নির্মিত হয়। মূল যে ভবনটি, দৃষ্টিনন্দন ভবনটি আপনাদের দেখালাম একটু আগে ভিডিওতে, সেইটার মধ্যে এখন হচ্ছে জাদুঘর। সেখানে ভিতরে ভিডিও বা মোবাইলে ছবি তোলা নিষেধ, তাই ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না। আর এখন যেটা আমরা দেখছি ভিডিওতে, এটা হচ্ছে একটা বাউরি। এইখানে এই বাউরিটা তৈরি করা হয়েছিল, এটা একটা রিজার্ভার, এখানে জল সংরক্ষণ করা হতো। এর ভিতরে আরেকটা জিনিস আছে, একটা ছোট্ট করে একটা চিড়িয়াখানাও আছে। সো সেখানে কিছু ময়ূর পাখি এইসব আছে।
আপনারা এটাও দেখতে পারেন। কাঠগোলাতে এক সময় কালো গোলাপের চাষ হতো, যেই কারণে এর নাম কাঠগোলা। কিন্তু এখন এখানে আর তা হয় না। এখন এখানে ঘন আম বাগান রয়েছে আর বিভিন্ন ফুলের গাছ। তো আমরা ঘুরে নিলাম কাঠগোলা, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এখন আমরা বের হয়ে যাচ্ছি কাঠগোলা থেকে। আজকের জন্য এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আরেকটি মুর্শিদাবাদের ভিডিও নিয়ে।